To our channel.
বন্ধুরা নমস্কার।
দেখুন
ভাতগুলা নামিয়ে নিলাম।
ভাত হয়ে গেছে।
দিয়ে
আজকে কি কি রান্না হবে?
চিংড়ি মাছ দিয়ে কচুর লতি দিয়ে। এই দেখো লতি,
কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না হবে।
চিংড়ি মাছ দিয়ে
এটা হচ্ছে টক পাতা।
রান্না তেল হয়ে গেছে। হয়
তেল হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দেবে। চিংড়ি মাছ চিংড়ি মাছ আর পেঁয়াজটা দিয়ে দিছে। আমাদের ঘরে শুধু চিংড়ি মাছ আনতেই থাকে বাবা, শুধু চিংড়ি মাছ রান্না হয়। আপনারা ভাবেন না, আবার শুধু আমরা চিংড়ি মাছ খেয়ে খেয়ে থাকি।
মরিচের গুঁড়ো আমি বেশি দিব না, একটু করে দিয়ে দিই,
অল্প পরিমাণ পানি দিয়ে দিছে। পানিটা গরম হলে তারপর কচুর লতিগুলো দিয়ে দিবে।
লবণ দিয়ে দিই,
লবণ। পানি গরম হয়ে গেছে, এখন কচুর লতিটা দিয়ে দিবে। এখন রান্না হবে ডিমের তরকারি।
দিলাম তেজপাতা দিয়ে দিলাম,
তেজপাতা,
মশলা দিলাম,
পেঁয়াজ কুচি, ডিম।
পেঁয়াজ বাটা,
এখন আদা আর পেঁয়াজ বাটা দিয়ে দেবে।
মরিচের গুঁড়ো,
মরিচ, হলুদ গুঁড়া, মশলার গুঁড়া দিয়ে দিছে।
কচুর লতিটা হয়ে আসছে, টক পাতাগুলো দিয়ে দিচ্ছে কচুর লতিতে, আলু দিয়ে দিচ্ছে। আলুটা ভালো করে কষানো হবে। কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছে। ডিম ভাজ ডিম ভাজাটা দিয়ে দিচ্ছে, গরম মশলার গুঁড়ো,
মোবাইল
লবণ।
টাকা দিয়ে দিলাম।
টক পাতাটা একদম সিদ্ধ হয়ে গেছে কচুর লতিতে। আমার বাবা কচুর লতি আর চিংড়ি মাছ আনতেই থাকে বাসায়। টক পাতাটাও কচুর লতি হয়ে গেছে, এখন নামিয়ে নেবে।
ডান দে।
ডিমের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেবে।
আর আরফান।
তাহলে আজকে আমাদের বাসায় রান্না হলো কচুর লতি আর ডিমের তরকারি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সবাই। ভালো থাকবেন সবাই, নমস্কার।